হ্যালো বন্ধুরা, 1 জানুয়ারি আজকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকে বৃহস্পতিবার, আজকে তো মাছ মাংস ডিম এইসব তো চলবে না। তা বলে কি আমি ভালো মন্দ খাবো না? সেটা কোনো দিন হয়? তার জন্য আমি ভালো মন্দ রান্না করেছি, দেখায় তোমাদেরকে। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পনির সবজি, দেখতে পাচ্ছ পনির ও ডুবে আছে, তোমরা ঠিক বুঝতে পারছো না। যাই হোক, এই যে লুচি, এই যে পায়েস আর চা। চা অন্যদিন আমি লাল দেখাই, আজকে আমি দুধ দেওয়া চা করেছি, স্পেশাল চা। এগুলো মেনু। মানে ব্যাপারটা হচ্ছে জানো তো, খুব আশা ছিল আজকে পিকনিক যাব, কিন্তু যেতে পারলাম না, কারণ কর্তার অফিস আছে। তা বলে কি ভালো মন্দ খাবো না? অবশ্যই খাবো, বাড়িতে বানিয়ে খাবো। ছাদে ভেবেছিলাম যে একটু রান্না বান্না করবো, কিন্তু ছাদের যা কন্ডিশন, করা যাবে না। মানে ভাবছো কি আছে ছাদে? ছাদে এত চারদিকে মানুষজন রোদে রোদ পোহাচ্ছে, সেখানে বসে বসে কি রান্না করবো বলো দেখি? আর কার জন্যই করবো? আমার মেয়ে তো মাছ মাংস এগুলো পছন্দই করে না। আর আজ বৃহস্পতিবারও পড়ে গেছে, তার জন্য ওই লুচি পায়েস আর ওই পনির দিয়ে, মটর পনির মানে কালো ছোলা, মটরও না, কালো ছোলার সবজি বানালাম। আর তার সাথে আমার কর্তা কেক এনেছে, সেটা আবার ডিম দেওয়া। যাই হোক, কাল খেয়ে নেবো এটা। তোমরা কে কেমন করে কাটাচ্ছ আজকের দিনটা একটু প্লিজ আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে কোথায় ঘুরতে যাচ্ছ সেটাও জানাবে। 1 জানুয়ারি মানে একটা বিশাল ব্যাপার, বলো? নতুন বছর, নতুন স্বপ্ন, আর কি নতুন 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 জামা তো পাইনি, নতুন কিছুই পাইনি, ওই নতুন স্বপ্নই আর কি। তো আমার মেনু তো দেখিয়ে দিয়েছি, তোমরা আজ কি খাচ্ছ, মাংস না পিকনিক করতে গেছো, সেটাও একটু জানাবে। আর মেঘলা মেঘলা আকাশও করে আছে, ঠান্ডাও লাগছে, কিন্তু সোয়েটারটা পরলাম না। সোয়েটারটা পরলে না একটু মোটা মোটা বেশি লাগবে, তখন ভিডিওটা খুব একটা ভালো আসবে না।
তার জন্য আমি বিনা সোয়েটার পরেই কত কষ্ট করে ভিডিওটা বানালাম। অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং অনেক অনেক ভালোবাসা দেবে। তোমরা খুব কিপটামি করো, আমাকে একদম কমেন্ট করতে চাও না কেন? কি দোষ করেছি আমি? ভিউজ নেই, কমেন্ট নেই, এগুলো ভালো জিনিস না। আজ 1 জানুয়ারি, একটু প্লিজ তোমরা আমার পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। বাই।